উপরে দুরূদ পড়বে কে? আল্লাহ বলে ফেরেশতা পড়বে, কেননা ফেরেশতাদের কথা তো লেখা আছে। আল্লাহকে যদি আবার প্রশ্ন করি যে ফেরেশতাও তো মরে যাবে, তাইলে আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলে বেওকুফ, তুই দেখোস না প্রথম তো আমি পড়তেছি, ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তে থাকবো, বন্ধুর দুরূদ কখনো বন্ধ হইতে দিব না। যার দুরূদ সদা সর্বদা আল্লাহ পড়ে আর কখনো বন্ধ হইতে দিবেন না, কখনো কখনো। আনা হাইলা ইয়ামুত, এর উপরে আমরা কিভাবে দুরূদ পড়ি? দ্বিতীয় প্রশ্ন হইতে পারে। আল্লাহ বলতেছে দুরূদ তুমি পড়তে পারো না, ঠিক আছে, তোমার প্রশ্ন ঠিক আছে, এত বড় শান যার উপরে আপনি দুরূদ পড়েন, আমি পড়ি কি করে? আল্লাহ বলে বন্ধুর উপরে দুরূদ পড়া তোমার উপরে হুকুম এই জন্য, এটা বন্ধুর জন্য না, কার জন্য না? তোমাকে যে হুকুম দিছি কার জন্য না? বন্ধুর জন্য না, বরং তোমাকে হুকুম দিছি এই জন্য, এইদিকে এইদিকে এইদিকে, তোমাকে হুকুম দিছি এই জন্য আমি যেন তোমার উপরে 10টা রহমত নাযিল করতে পারি, এই জন্য তোমাকে হুকুম দিছি যে আমি যেন তোমার উপরে 10টা রহমত, কেননা এটা ছাড়া তো আমি পারবো না, এটা ছাড়া আমার এখানে পদ্ধতি নাই যে তোমার উপরে আমি 10টা রহমত নাযিল করি, পদ্ধতি নাই। হ্যাঁ, যখন তুমি বন্ধুর উপরে পড়বে তো আমরা তোমার উপরে 10টা
রহমত।
রহমত পাঠাবো। তোমাকে যে হুকুম দিছি এটা বন্ধুর জন্য না, বন্ধুর জন্য তো আমি পড়ি। কে পড়ে?
আল্লাহ।
কে পড়ে?
আল্লাহ।
শুধু আল্লাহ, ফেরেশতাও পড়ে, ঠিক না? হ্যাঁ, ফেরেশতাও পড়ে, কিন্তু তোমাকে যে পড়ার হুকুম দিছি এটা তোমার উপরে 10টা রহমত নাযিল করার জন্য। তাহলে এবার ভাবেন সারাদিনে কতবার দুরূদ পড়া দরকার ছিল। হ্যাঁ, সব আছে, আজকে আমাদের কাছে রহমত নাই, কসম খোদা। আমি তো লম্বা করতে চাইতেছি না, আমি আসলাম এখানে দ্বিতীয়বার। সব আছে আমাদের কাছে, রহমত নাই, নাই রহমত।
60টা দেশ আছে আমাদের কাছে, মুসলিম দেশ 60টা, 250 কোটি মুসলমান আছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা আছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার তুলনায় আমেরিকার টাকা 4 গুণ ছোট, 5 গুণ ছোট। এক দিনার দিলে $5 পাওয়া যায়, এক দিনার দিলে
$5।
4 পাউন্ড পাওয়া যায়, এক দিনার দিলে এরকমই 4 ইউরো পাওয়া যায়। দুনিয়ার এই তিনটা টাকাই সবচেয়ে বড় আমাদের চোখে, ডলার, পাউন্ড আর ইউরো। কিন্তু এর চেয়েও 4 গুণ 5 গুণ বড় কুয়েতের টাকা, এর চেয়েও বড় হলো বাহরাইনের টাকা, এর চেয়ে বড় হলো ওমানের টাকা, এই তিনটার চেয়েও বড় হলো ব্রুনাইয়ের টাকা। মুসলমানের কাছে দেশ আছে, সংখ্যা আছে, বড় টাকা আছে। কসম খোদা, দুনিয়া ঘুরা দেখেন, আজকে যে নেয়ামত আল্লাহ মুসলমানদেরকে দিছে, দুনিয়ার কাউকে এই নেয়ামতের ছোঁয়া দেয়। আপনি যতই বলেন না কেন, যত মজার স্বাদের খাওয়া মুসলমান খায়, দুনিয়ার কেউ ওই স্বাদের আর মজার খাওয়া জিহ্বায় লাগায়া পর্যন্ত দেখার ক্ষমতা রাখে না। আপনি জানেন না, আপনি করেন, তারপরে আমার কথায় একমত হবেন। আপনাকে আমি মিলিয়া দিয়া এখানে বসে বুঝাইতে পারবো না। আমার মতো দুনিয়া করলে আপনার আমার কথা বিশ্বাস হবে যে মুসলমানকে আল্লাহ বর্তমানে দুনিয়ার সবচেয়ে বেশি নাজ নেয়ামত দিছে, কিন্তু রহমত নাই। রহমত না থাকার কারণে আজকে মুসলমান দুনিয়াতে যতটুকু নির্যাতিত, যতটুকু ঘৃণিত, যতটুকু লাঞ্ছিত, যতটুকু বঞ্চিত, যতটুকু অবহেলিত, যতটুকু দীক্ষিত, যতটুকু নিকৃষ্ট, অতীতে কোনোদিন এতটুকু ছিল না।
আজকে মুসলমানের মতো নিকৃষ্ট নেই। আপনাকে আমি প্রমাণ দিব, প্রমাণ। এখানে অনেকেই শিক্ষিত, অনেকেই আছে এখানে যারা সারাদিন নেট নিয়ে পড়ে থাকে, গুগলের জগতে, ইন্টারনেটের জগতে পড়ে থাকে। আগামী অক্টোবরের 7 তারিখে ফিলিস্তিনের যুদ্ধ 2 বছর হবে। কয় বছর?
2 বছর।
এটা কি
সেপ্টেম্বর।
সেপ্টেম্বর? আগামী মাসের 7 তারিখে কয় বছর হবে?
2 বছর।
65,000-এর উপরে মিডিয়ার কথায় মারা গেছে, এর চেয়ে বেশি, কিন্তু মিডিয়ায় বলে 65,000 মারা গেছে। আচ্ছা বলেন, মানুষ প্রাণীর অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না?
অন্তর্ভুক্ত।
হ্যাঁ, অন্তর্ভুক্ত। সত্য তো না? মনে হয় পূজা বলতেছেন না, পূজা। তাইলে প্রাণীবাদীরা আজ পর্যন্ত একটা প্রতিবাদ করলো না কেন? ওরা তো কুকুর মারলেও প্রতিবাদ করে, নাইলে বাংলাদেশের সুপ্রিম কোর্ট কেন রায় দিল যে ঢাকা শহরের কুকুর আর সিটি কর্পোরেশন কোনোদিন আগের মতো ইনজেকশন দিয়ে রাত্রে মারতে পারবে না, বন্দি করে নিয়ে কত উঠায়া নিয়ে কোথাও ফিকা ফেলতে পারবে না, বরং কুকুর যেইভাবে আছে ওইভাবে শহরে থাকবে, স্বাভাবিকভাবে মৃত্যু হইলে মরবে। কি নাই আপনার সুপ্রিম কোর্টের এই রায়? এই রায়ে জিতছে কারা? প্রাণীবাদীরা। ওরা রিট করছে, সুপ্রিম কোর্ট এই ফয়সালা দিছে। সারা দুনিয়ার থেকে এটার উপরে চাপ ছিল, সারা দুনিয়া এটাই রুলস। কেননা কুকুরও প্রাণী, তাকে ইচ্ছা মতে নিধন করা যাবে না। যদি কুকুরের বেলায় আপনি এটা করতে পারেন, তাইলে ফিলিস্তিনের মানুষগুলা কি প্রাণী না? আপনারা নেটের জগতে থাকেন, আমাকে একজনে দেখান যে প্রাণীবাদী দুনিয়ার কোন সংস্থা আজ পর্যন্ত ছোট একটা নিন্দা, ছোট একটা প্রতিবাদ কি আপনি বলেন? আপনি তো পাইছেন, আপনি পাইছেন, আপনি পাইছেন, আপনি পাইছেন, আপনি পাইছেন, কেউ পাইছে? কেন? ওরা জানে মুসলমান এটা মানুষ না, এটা প্রাণী না, এটা আগাছা। এটা কি এটা কি আগাছা নিয়ে আমাদের প্রতিবাদ নাই, আমাদের প্রতিবাদ হইল প্রাণী নিয়া। ওরা ফিলিস্তিনের মুসলমানকে প্রাণী মনে করে না, ওরা ইরাকের মুসলমানকে প্রাণী মনে করে না, আফগানিস্তানের মুসলমানকে প্রাণী মনে করে না, এমনকি আপনাকেও মনে করে না।
ঠিক।
আপনি যতই ওদের রঙে রঙিন হন না কেন, আপনার পাসপোর্টে ধর্মের জায়গায় লেখা আছে ইসলাম। আর এটা অনলাইন দুনিয়া, আপনার পাসপোর্ট পাঞ্চ করতে দেরি, যেই দিন ফর্ম ফিল আপ করছেন, যেই দিন আপনার পুরা পাসপোর্ট হয়ে বাহির হয়ে আসছে, সব ডাটা সারা দুনিয়ায় ছড়ায় গেছে। আপনার পাসপোর্ট পাঞ্চ করবে আর ও দেখা নিবে যে সে মুসলমান। আপনার পোশাক আর রূপরেখা দেখা আপনার সাথে ব্যবহার হবে না, বরং আপনার ডাটা দেখা আপনার সাথে ব্যবহার হবে। দুনিয়ার যেই কোনো এয়ারপোর্ট বলেন, আমার চোখে দেখা বলতেছি, চোখে দেখা। আমি বাংলাদেশের বড় রতি করে চিনি। রতি বুঝেন? মহারথী বুঝেন তো? রতি না বুঝলেও তো মহারথী বুঝেন। রাগ হয় না, আমি অনেক চিনি, আমার সাথে সফর হয়েছে। কেন আমি অহংকার করে বলতেছি না, আমার শুধু নিউজিল্যান্ড বাকি, দুনিয়ার কোন উন্নত দেশ আমার বাকি নেই, আমি সব দেখে ফেলছি। আল্লাহ আমাকে দেখায় দিছে। আমি তো 103টা দেশের ইমিগ্রেশন দেখছি, 7টা মহাদেশের ইমিগ্রেশন দেখছি। আমি অনেক বাংলাদেশের রতি করে চিনি, মহারথীরে চিনি, যার লেবাস, পোশাক, চাল চলন, উঠা বসা, স্টাইল ফেস্টাইল 100%-এর উপরও ওদের সাজে সজ্জিত। কিন্তু তারপরও আমি দেখছি 2 ঘন্টা দাঁড়ায় আছে, 6 ঘন্টা পর্যন্ত আমি দাঁড়ায় থাকতে দেখছি, 6 ঘন্টা। রাগ হয় না কিন্তু, নাম বলবো না। 6 ঘন্টা আমি আমেরিকান ইমিগ্রেশনে 6 ঘন্টা পর্যন্ত তাকে দাঁড় করা রাখছে, বসায় রাখছে 6 ঘন্টা। 6 ঘন্টা পরে আমারে ফোন দিছে, মুফতি সাহেব কোথায়? আমি বলছি আমার 5 ঘন্টা ঘুম হয়ে গেছে, এখন ওটা আমি চা নাস্তা করতেছি। আপনি কোথায়? বললো আমি মাত্র বাহির হয়ে গাড়িতে উঠতেছি। বলছে আসেন দেখা হবে। 6 ঘন্টা।